বাসার সবাই অনেক বেশি অসুস্থ, কারো মুখে কোনো রুচি নেই, এতটা জ্বর আর সর্দি লেগেছে, নাক তো পুরোই বন্ধ। যাই হোক, আজকে আমি এমন মজার একটা রেসিপি বানাবো যাতে করে সবাই দুই থেকে তিন চার লোকমা ভাত খেতে পারে। কারণ যেখানে একদমই খেতে পাচ্ছে না সেখানে দুই তিন লোকমা খেতে পারলেই আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমি লইট্টা শুটকি দিয়ে ঘরের মধ্যে থাকা কাঁঠালের বিচি দিয়ে খুবই মজাদার একটা রেসিপি বানাবো আর আপনাদের মাঝে শেয়ার করতে চলে এসেছি। যাই হোক, আমি প্রথমে প্যান একটা দিয়েছি চুলার মধ্যে, আর এই প্যানে একটু পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে পেঁয়াজটাকে বাদামি কালার করে নেওয়ার পরে একটু লবণ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম রসুন বাটা। এখন এর মধ্যে এক এক করে সব ধরনের মশলা দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপর এখানে দিয়ে দিলাম মরিচ বাটা। এই মরিচ বাটাটা দিতেই হবে যদি পারফেক্ট আপনারা স্বাদ পেতেই চান। তো এখন একটু পানি দিয়ে দিলাম মরিচ দেওয়ার পরে। তারপর এখন এগুলোকে ভালো করে কষিয়ে নিব, তেলটা উপরে উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই রেসিপিটি করে অনায়াসে আপনারা দুই থেকে তিন প্লেট ভাত খেতেই পারবেন, বিশ্বাস করেন এত বেশি মজা। আর এই লইট্টা শুটকিটাকে আমি ভালো করে গরম পানিতে ভিজিয়ে রেখেছি, তারপর ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে মাঝখান থেকে কাঁটাটা একদম ফেলে দিতে পারেন, আমার কাছে কোনো সমস্যা নাই, কারণ সেদ্ধর মতো হয়ে গেছে যখন গরম পানিতে ভিজিয়ে রেখেছি, একেবারে নরম হয়ে গিয়েছিল। লইট্টা শুটকিটাকে ভালো করে একটু কষানোর পরে এখানে অনেকগুলো রসুন দিয়ে দিলাম। এখানে আমি প্রায় আটটা রসুন নিয়েছি। রসুনের পরিমাণ যত বেশি দিবেন খেতে কিন্তু তত বেশি মজা হবে। মুখের মধ্যে যখন লাগবে রসুনটা তখন বেশি ভালো লাগবে। যাই হোক, এখন রসুন আর হচ্ছে শুটকিটাকে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর যখন এই তেলটা আবার উপরে উঠে উঠে আসবে ঠিক তখনই আমি দিয়ে দিব কাঁঠালের বিচি আর হচ্ছে দুইটা আলু কুচি। এই কাঁঠালের বিচি আর আলু কুচিটাকে আমি ভালো করে কুচি কুচি করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি যেভাবে করেছি। আপনারা চাইলে আরো সুন্দর মতো করে, মানে আরো চিকন চিকন করেও কাটতে পারেন, কোনো সমস্যা নাই। যাই হোক, এখন সুন্দর মতো সবকিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা করার সময় একটু সময় নিয়ে করবেন, কাঁঠালের বিচি সিদ্ধ হইতে একটু সময় লাগবে। তো এখন চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি সুন্দর মতো নেড়ে ছেড়ে নিচ্ছি যাতে করে সব মশলাগুলো একসাথে সব মিক্সড হয়। আর এখন একটা ঢাকনা দিয়ে কিছুটা সময় এগুলোকে রান্না করে নিব। যখনই দেখবো এগুলো থেকে একটু পানি বের হয়ে আসছে, তারপর এগুলোকে আবার একটু নেড়ে ছেড়ে দিলাম ঢাকনাটা তুলে। এই রেসিপিটি খাওয়ার পর আমার হাজবেন্ড বলল, এতদিন তুমি কেন করোনি এই রেসিপিটা? শুটকি দিয়ে যে কোনো খাবারই অনেক বেশি মজা হয়। শুটকি ভুনা, ভাজি, তারপর হচ্ছে ভর্তা, কোনটা বলেন সবকিছু আমার কাছে ভালো লাগে। তো এখন হচ্ছে কষানোর পালা শেষ। এখন একটু পানি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে। এই পানিটার মধ্যে হচ্ছে রান্নাটা হয়ে যাবে। আর আমি পানিটা একেবারে শুকিয়ে মাখো মাখো করে ফেলবো, মানে নিচ থেকে পোড়া পোড়া ভাব হয়ে আসবে এমন করব। এই শুটকিটা রান্না করার সময় এভাবে না করলে ভালো লাগে না। কয়েকটা কাঁচামরিচ দিয়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে রেখেছিলাম। এখন দেখতে পাচ্ছেন একদম পানিটা শুকিয়ে গেছে।
পুরো কড়াইতে লেগে লেগে আসছে, ধোয়ার জন্য কিছু দেখা যাচ্ছে না। এই পর্যায়ে আপনি চুলার আঁচটা অফ করে দিবেন, গরম গরম ভাতের সাথে খেয়ে নেবেন, এত বেশি মজা লাগবে। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।